যেই ব্যক্তি জুমার দিন সূরা জুমা পাঠ করবে, ওই ব্যক্তির কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই সূরাটুকু এমন একটা নূর ধারণ করবে, ওই নূরটুকু ওই ব্যক্তিকে, ওই আমলদার ব্যক্তিকে পুলসিরাত পার করাই দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর, মিসওয়াক করা। জুমার দিনের প্রথম সুন্নাহ হচ্ছে ফজরের জামাত, ফজরের নামাজ জামাতে আদায় করা। আমরা আগামী জুমাতে কি চেষ্টা করতে পারবো যে জুমার প্রথম সুন্নাহ ফজরের জামাত দিয়ে শুরু করতে? কথা বলেন, পারবো তো? ইনশাল্লাহ বলেন। 2 নম্বর মিসওয়াক, নি'মাতি সাওয়াকি জাইতুন। রসুল পাক বলছেন, আমি জাইতুনের ঢাল দিয়ে মেসওয়াক করতাম। কেন? ফাইন্নাহু সাওয়াকি ওয়া সাওয়াকুল আম্বিয়া মিন ক্বাবলি। সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত নবী রসুল জাইতুনের ঢাল দিয়ে মেসওয়াক করতেন। যে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মেসওয়াক করা, এটা হচ্ছে যে নবীর সুন্নাহ। আপনি গত জুমায় কিংবা এর আগে জুমা আমি বললাম যে মেসওয়াক করা সুন্নাহ, মেসওয়াক আপনি ঢাল দিয়েও করতে পারবেন, এটা হচ্ছে দুইটা সওয়াব পাবেন। আর যদি আপনি প্লাস্টিকের ব্রাশ দিয়ে আপনি দাঁত পরিষ্কার করেন, সেখানে ওই দুইটা থেকে একটা সওয়াব পাবেন, পরিষ্কার করার সওয়াব পাবেন, কিন্তু রসুলের যেটা সুন্নাহ মেসওয়াকে, সেই সুন্নাহ থেকে আপনি বঞ্চিত হবেন। তাহলে মনে রাখবেন যে জুমার দিনের দ্বিতীয় সুন্নাহ হচ্ছে কি করা? মেসওয়াক। রসুল পাক গোটা জীবনে এমন কোনো দিন নাই, ওয়াক্ত নাই যে গাছের ঢাল দিয়ে কি করতেন না, মেসওয়াক করতেন না। 3 নাম্বার আদ-দুহুন, জুমার দিনের তৃতীয় নাম্বার সুন্নাহ হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল মালিশ করতেন, তেল ব্যবহার করতেন, চুল শরীরে জাইতুনের তেল মাখতেন। আমরা কি তেল মালিশ করতে পারবো? বলেন পারবো? এটা সুন্নাহ, এটা রসুল পাকের একটা কি সুন্নাহ। হাতে, পায়ে, চুলে, দাড়িতে তেল লাগানো সুন্নাহ। রসুল পাক জাইতুনের তেল দিয়েছেন। এখন তো সবাই আর জাইতুনের তেল পাবে না, যার যেটা সামর্থ্য আছে, কেউ ভালা তেল, কেউ আবার নারকেল তেল, যে যেটা কমফোর্টেবল মনে করে সেই তেল যদি সে ব্যবহার করে, রসুল পাকের সুন্নাহ কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। 4 নাম্বার আত-তিব, সুগন্ধি। সমস্ত নবীরা সুগন্ধি লাগিয়েছেন। রসুল পাক বলছেন, তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয়, একটা হচ্ছে আন-নিসা, আর একটা হচ্ছে যে আত-তিব, নারী। আমি নারীদেরকে খুব ভালোবাসি, পছন্দ করি, এবং নারীদের অধিকার আমি দিয়েছি, এই দুনিয়ার জমিনে আর কোনো ব্যক্তি অধিকার দেয় নাই। 2 নম্বর হচ্ছে সুগন্ধি। সমস্ত আম্বিয়া কেরাম, আরবাউন মিন সুনানিল মুরসালিন, সমস্ত নবীদের সুন্নাহ ছিল চারটি। কয়টা? সমস্ত নবীদের সুন্নাহ, সমস্ত নবীদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ চারটি, আরবাউন মিন সুনানিল মুরসালিন, সমস্ত নবীদের চারটা সুন্নাহ একই ছিল। একটা হচ্ছে যে আল হায়া, সমস্ত নবীদের লজ্জা ছিল। সমস্ত নবীদের কি ছিল? লজ্জা ছিল। আস-সিওয়াক, সমস্ত নবীরা মেসওয়াক করেছেন, এবং আত-তিব, সমস্ত নবীরা তেল ব্যবহার করেছেন। ওয়ান আন-নিকাহ, সমস্ত নবীরা বিবাহ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে চারটা সুন্নাহ শুধু আমাদের নবীর সুন্নত না, এটা আদম থেকে ঈসা নবী, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরাম কয়টা সুন্নাহর উপর আমল করেছেন? কথা বলেন, কয়টা? 1 নাম্বার লজ্জা। সমস্ত নবীদের কি ছিল? লজ্জা। লজ্জা থাকে, এটা কি? সুন্নত। লজ্জা থাকা কি? সুন্নত। এটা সমস্ত নবীদের সুন্নত। 2 নাম্বার আসওয়াক, সমস্ত নবীরা কি ব্যবহার করেছেন? মেসওয়াক। 3 নাম্বার সমস্ত নবীরা আত-তিন, তেল ব্যবহার করেছেন। তাহলে তেল ব্যবহার করা কি শুধু আমার নবীর সুন্নত নাকি সমস্ত নবীর সুন্নত? এবং আন-নিকাহ, বিবাহ করা শুধু আমার নবীর সুন্নত না, সমস্ত নবীদের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চারটা সুন্নাহ সমস্ত নবীরা করেছেন। নতুন জামা পরা, নতুন জামা পরে মসজিদে আসা, এটা একটা সুন্নাহ। আপনার অনেক মানুষ হয় কি, টাকা পয়সা আছে, অসংখ্য টাকার মালিক, কিন্তু জামা পরে ছিঁড়া ফাড়া, আছে না নাই? পয়সা না থাকলে সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি পয়সাওয়ালা, তৌফিক দিয়েছেন, আল্লাহ তো চান, এটা আমি দিয়েছি, সম্পদ দিয়েছি, ধন দিয়েছি, কিন্তু আমার বান্দা অহংকার না করে অন্তত আমাকে দেখাক, সুন্দর করে কয়েকটা শালীন পোশাক পরক, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পোশাক পরক, এটা চান কে? অহংকার ছাড়া আল্লাহ পাক এটা চান। তো সুতরাং অনেক মানুষ আছে বিল্ডিংয়ের মালিক, কোটি কোটি টাকা, কিন্তু লুঙ্গি পরে ফুরান, কিন্তু জামা পরে ছিঁড়া ফাড়া। এগুলো হচ্ছে যে বখিলের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? আল বখিল আদুব্বুল্লাহ। বখিল ব্যক্তি কার দুশমন? বলেন, বখিল ব্যক্তি কার দুশমন? আল বখিলু আদুব্বুল্লাহ, আল্লাহর দুশমন। তাহলে নতুন জামা পরা, নতুন জামা পরলে খুশি হয় কে? নতুন জামা পরলে ইন্নাল্লাহা জামিল ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজেই সুন্দর, তিনি সুন্দরকে কি করেন? ভালোবাসেন। এভাবে আমরা যদি দেখি যে আরেকটা, 7 নাম্বার হচ্ছে যে, 6 নাম্বার হচ্ছে যে ইকসারুস সালাহ আলা নবী, জুমার দিনে 6 নাম্বার সুন্নাহ হচ্ছে আমার নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়া। সুবহানাল্লাহ। আমরা দরুদ দিয়ে শুরু করি, দরুদ দিয়ে শেষ করি, মাঝখানেও দরুদ পড়ি। এই দরুদ বেশি বেশি জুমার দিন দরুদ পড়া একটা হচ্ছে সুন্নতে রাসূল। 7 নাম্বার সুন্নাহ হচ্ছে যে সূরাতুল কাহাফ বেশি বেশি পাঠ করা, অন্তত একবার। জুমার দিনের একটা সুন্নাহ হচ্ছে যে ফজরের নামাজের পর থেকে অন্তত সন্ধ্যা পর্যন্ত সূরা কাহাফ পাঠ করা। সূরা কাহাফ, সূরা 18 নম্বর সূরা, 18 নং সূরা, সূরা কাহাফ। সূরার নাম কি বলেন? সূরার নাম কি? সূরা কাহাফ জুমার দিন পাঠ করা, এটা হচ্ছে জুমার দিনের একটা সুন্নত, 7 নম্বর সুন্নত। রসুল পাক বলছেন, ইয়াকুনু লাহুন নূর, যেই ব্যক্তি জুমার দিন সূরা জুমা পাঠ করবে, ওই ব্যক্তির কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই সূরাটুকু এমন একটা নূর ধারণ করবে, ওই নূরটুকু ওই ব্যক্তিকে, ওই আমলদার ব্যক্তিকে পুলসিরাত পার করাই দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবার কেউ যদি শুধু 10 আয়াত পাঠ করে, প্রথম 10 আয়াত এবং সূরা কাহাফের শেষ 10 আয়াত, আল্লাহ রসুল বলছেন, ওই ব্যক্তি দুনিয়ার ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। সেজন্য এই আমরা একটা নামাজের মধ্যে দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া। হে আল্লাহ, আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমাদেরকে দুনিয়ার ফিতনা থেকে হেফাজত করুন। তো সুতরাং এই ফিতনা থেকে আপনাকে হেফাজত করবে যদি অন্তত সূরা কাহাফের আগের 10 আয়াত, পরের 10 আয়াত যদি পড়েন, আপনাকে সমস্ত ফিতনা থেকে হেফাজত করবে কে বলেন? 8 নম্বর, মসজিদে আগে আসা সুন্নাহ। মসজিদে আগে আসা কি? সুন্নাহ। অনেক ভাই আসে যে লাস্টে, হুজুরের ওয়াজ শেষ হলে তারপরে মাইক বন্ধ হলে আস্তে ধীরে আসে দুলহার মতো, মনে হচ্ছে বৈরাত খাইতে আসতেছে আস্তে আস্তে, এরকম আছে না নাই? কিন্তু দেরিতে আসা এটা সুন্নাহ না, আগে আসা কি? রসুল পাক বলছেন, যে আগে আসে সে সর্বপ্রথম যে ঢুকে সে উটের সওয়াব পাবে, সে উট পাবে, কি পাবে? এরপরে গরু, এরপরে কি? গরু, এরপরে তৃতীয় ধাপে যারা আসবে তারা ছাগল, এরপরে মুরগি, এরপরে ডিম। সুবহানাল্লাহ বলে। কত সুন্দর সওয়াবের ক্যাটাগরি আছে না নাই? এখন কি আগে আসবেন না পরে আসবেন? অনেকে তো লাস্টে আসে, যায় আগে। আসে কখন? লাস্টে, যায় আগে। এরকম নেককার মুসল্লি আছে না নাই? এদের নামাজ কবুল হয় কিনা সন্দেহ। আল্লাহ পাক এই সমস্ত ভাইদেরকে বুঝার তৌফিক দান করুক। 9 নাম্বার, আল মাশিউ আলাল আকদাম, হেঁটে হেঁটে জুমাতে আসবেন, সাওয়ার করে না, হুন্ডা নিয়ে না, কার হাঁকাই না। চেষ্টা করবেন জুমার দিনে একটা সওয়াব হচ্ছে, সুন্নাহ হচ্ছে জুমার ময়দানে, জুমার মসজিদে যখন আসবেন, কিসে করে আসবেন বলেন? কিসে করে? নাকি ঘোড়াতে করে আসবেন? হেঁটে হেঁটে আসা এটা একটা সুন্নাত। 10 নম্বর সুন্নাত হচ্ছে কাউকে না ডিঙ্গানো। আপনি লাস্টে আসছেন, লাস্টে বসে যাবেন। আপনি সভাপতি, আপনি সেক্রেটারি, আপনি ব্যবসায়ী, আপনি মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, মসজিদের কাতারের সাথে কোনো তুলনা, কোনো পার্থক্য নাই। কারণ এমন একটা সমাবেশ যেখানে ধনী, গরিব, উচ্চ, ছোট, মধ্য কোনো বংশের ভেদাভেদ নাই, সে জায়গাটার নাম হচ্ছে নামাজের কাতার। সুবহানাল্লাহ। আর সব জায়গায় কিন্তু আপনার বিয়ে বাড়িতে যদি একজন মন্ত্রী যায়, মন্ত্রীকে আপনাকে কি সাধারণ মানুষের সাথে বসাবে? কারণ এটা কিন্তু গুনাহ হবে না, কারণ স্বাভাবিক, উনি একটা পার্সোনাল ব্যক্তি, উনি একটা সম্মানিত ব্যক্তি, ওনার জন্য এক্সট্রা মেহমানদারি করা কোনো গুনাহের কোনো কিছুই নাই। আপনার অফিসের একটা বস আছে, আপনি কি মাটিতে বসে খাওয়াবেন? যদি বলেন সুন্নাহ, এটা নবীর সুন্নাহ, যদিও সুন্নাহ, কিন্তু যদি কিছু ক্ষেত্রে যদি আপনি সুন্নাহর বিপরীত অবস্থার আলোকে কাজ করেন, ওই সুন্নার যেই অবতার এই তরক করেছেন, ওইটার কোনো গুনাহ হবে না। আপনার অফিসের বসকে যদি আপনি এক্সট্রা বাসার মধ্যে সোফাতে বসে ডাইনিং টেবিলে ভাত খাওয়ান, কি গুনাহ হবে? গুনাহ হবে না। কিন্তু প্রত্যেকটা জায়গায় এরকম হয়, কিন্তু এমন একটা জায়গা মসজিদের কাতারের মধ্যে কোনো এরকম কিছুই নাই। এখানে গরিব, শ্রমিক, ফকির, ধনী, এখানে সব একসাথে দাঁড়াবে। ওই ব্যক্তি ধনী, ওকে আগে দিতে হবে, ওই ব্যক্তি উচ্চ মর্যাদার বংশের, ওনাকে আগে দিতে হবে, এরকম কোনো শরীয়তের বিধান। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। কয়টা বললাম? 10টা। আর পাঁচটা আছে আগামী শুক্রবারে। এই 10টা সুন্নাহ, এই 10টা সুন্নাহ আল্লাহ পাক জুমার দিন আমাদেরকে পালন করার তৌফিক দান করুক।